বিয়ের বয়স হয়েছে দুই নম্বর, কিন্তু বাবা মা বিয়ে দিচ্ছে না, এখন কি করণীয়? নিজে নিজে কাউকে পছন্দ করে বিয়ে করা যাবে কি? ছেলে যদি হয় নিজে নিজে পছন্দ করে বিয়ে করে ফেলবে, ঘর করবে আলাদা, বাবা মাকে আরো অতিরিক্ত টাকা পয়সা সাহায্য করবে, এটাই নিয়ম। এখানে অপেক্ষা করবে না, বাবা মার মতের অপেক্ষা করবে না। বাবা জিজ্ঞাসা করবে বিয়ে ওখানে করতেছি, যদি মানে তো মানো, না মানলে কিছু করার নেই। ছেলে যদি নিজে নিজে সামর্থ্যবান হয় বাবা মাকে জিজ্ঞাসা করতে বাধ্য নয় ছেলে। আর মেয়ে হলে মেয়ে হলে বাবা মা বিয়ে দিতে হবে। যদি বাবা মা বিয়ে না দেয় কোর্টের কাছে বিয়ে করতে হবে, চাইতে হবে যে আমার বাবা মা বৈরী, তারা বিয়ে দিচ্ছে না, তাহলে সেখানে সে বিয়ে করতে পারবে। কারণ বিয়ের ব্যাপারটা খুবই জটিল জিনিসটা, কোনোভাবেই দেরি করা যায় না। যদি যা আকুম মান তারদানা দীনাহু খুলুকাহু ফাযাওয়িজু, যার দিনদারি এবং চরিত্র ভালো এরকম ছেলে পাওয়া যায় তো তার কাছে বিয়ে দিয়ে দাও। বাবা মা যদি মনে করে যে সে মেয়ে চাকরি না করলে আমি খাবো কি, তাহলে আল্লাহ এটা সে অন্যায় করবে। মেয়ে চাকরি করে তো চুক্তি করবে হয়তো বা ইয়ার সাথে, জামাইয়ের সাথে, যে পরবর্তীতে আমাদের দেখাশোনার দায়িত্ব তোমাকে নিতে হবে, তো তার চুক্তি রাজি হলে ভালো, রাজি না হলে কিছু করার নেই। কিন্তু ছেলে মানুষ বিয়ে করবে, দেরি করবে না। মেয়ে মানুষের সমস্যা হচ্ছে একটু বেশি, কারণ মেয়েদের দায় দায়িত্ব নিতে হয় পরবর্তীতে। ছেলে মানুষ বিয়ে করবে, বাবা অনুমতি দিলে ভালো, না দিলে বিয়ে করতে পারবে।